নমস্কার, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। তো শিল্পাস ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এলাম রোজকারের মতো একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠ তো স্নান টান সেরে নিয়ে প্রথমেই করে নিলাম ব্রাশ। ব্রাশ করে নেবার পরই দেখো এবার পুজো অর্চনা করছি। তো আমার ঘরে আছে গোপাল, সেখানেই এলাম ফুল দিতে। তো দেখো ঘরে ঘরে ধূপ দেখিয়ে দিলাম, আর আমার সেলাই মেশিনেও ধূপ দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, যেহেতু তোমাদের দাদা ভাই আর আমাদের মা চা খাবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো এদিকে আবার চাটাও আমি ছেঁকে নিচ্ছি। দেখো আমাদের বাড়িতে সকালবেলা লিকার চাটাই বেশি হয়, কারণ আমরা ওটাই ভালোবাসি। দুধ চাটা কেউ ভালোবাসি না, দুধ চা খেলেই শরীরটা খারাপ করে। হুম তো এদিকে দেখো চা নিয়ে চলে যাব এখন একটু আড্ডা দিতে, সকালে ছোট্ট একটা ব্রেক যাকে বলে। তো যাই হোক, এবার চা খাওয়ার পালা। এই যে দেখো বাইরেটা দেখো পুরো বৃষ্টির মনোরম একবারে। আর এই যে দেখো কড়া বসিয়ে দিয়েছি, তো আমার কুটনো কোটা হয়ে গেছে। দেখো এই যে পটল ভাজা, তেল নুন হলুদ মাখিয়ে দিলাম, কড়ায় তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার পটলগুলো কিন্তু আমি ভেজে নেবো। তো পটল ভাজা আর সাথে সাথে তোমাদেরকে দেখিয়ে দিই আমি এপাশে কি রান্না করতে চলেছি। আর দেখো আমার সবজি কটা হয়ে গেছে। এই যে দেখো আমি সব ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি। এবার করব হচ্ছে দেখো এই যে তেলেতেই, এই পটলের তেলেতেই আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা কিন্তু দিয়ে দিয়েছি, তেলটা আর ফেলিনি। আর সবজিগুলো কিন্তু ওতে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আছে ঢ্যাঁড়স, পটল, গাজর, হুম এইসব আছে। আর দেখো বাইরেটা দেখতে দেখতেই কী বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি এসে গেছে। মানে আমি রান্না করছি আর দেখছি, যেহেতু আমার রান্নাঘরটা দালানেই। আর দেখো এবার দিয়ে দিলাম সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এবার কচু আর আলুগুলো দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি জল ঢেলে দেবো। দেখো জলও আমি কিন্তু ঢেলে দিলাম, দিয়ে এতে হালকা অল্প একটু হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর তোমার আদা আদা বাটা দিয়ে দেবে। দিলে কিন্তু একদম ঝোল
খুব সুন্দর কিন্তু টেস্টটা আসবে ঝোলেতে।
ছেলেকে খাওয়াতে বসিয়ে দিয়েছি, যেহেতু ছেলে যাবে আজকে স্কুলে,
ড্রয়িং পরীক্ষা আছে আজকে।
হুম তো দেখো এই যে আমি নিয়ে বেরিয়ে পড়েছি, আমি আর তোমাদের দাদাভাই অফিস যাওয়ার পথে আমাদেরকে নামিয়ে দেবে। দেখো বাইরে কিন্তু ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আমার অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর দেখো চারিদিকে জলে মাঠগুলো পুরো ভর্তি হয়ে গেছে। তোমাদের দাদাভাই রেনকোট পরে আছে, আমার ছেলেও রেনকোট পরে আছে। আমার আর রেনকোট পরতে ভালো লাগেনি বলে আমি আর পরিনি। আর এই যে দেখো আমাদের মেন রাস্তায় আমরা উঠে পড়েছি। ছেলেকে ছেলের আঁকা হয়ে গেছে, তো এবার বাড়ি ফিরছি দেখো অটোয় করে। প্রত্যেক দিনই এইটাই হয়, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যাই আর আসবার সময় অটোয় চলে আসি। তো যাই হোক, আজকের ব্লগটি তোমাদের কীরকম লেগেছে? বাড়ি তো ফিরে পড়েছি, তো এখনকার মতো এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। তো আমার ব্লগটি সবার কাছে শেয়ার করে দেবে। চলো টাটা, ভালো থেকো।